এখন থেকে শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো ভাত নাই। কাজের বিনিময়ে সুখ শান্তি সবকিছু পৃথিবীর বুকে। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। তিনটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে। আপুরা আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। 64টা জেলার থেকে আপনারা আমাদের এই ড্রেসগুলা নিতে পারবেন। মাত্র 300 টাকা বিকাশ করবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। তাই আপনার ভালোবাসার পছন্দের ড্রেসটা আপনার দ্বারগোড়ায় পৌঁছে যাবে। বাকি টাকা আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আমাদের ড্রেসের ডিটেলস আপনাকে বলে দিব। খুব সুন্দর করে দেখেন, নেক পোর্শনে আমরা কট পাইপিং দিয়ে ডিজাইন করেছি এবং আমাদের ড্রেসের শেপগুলো দেখবেন, যেগুলো ড্রেস, এই ধরনের ড্রেস কখনোই আপনারা টেইলারে ছাড়া পাবেন না। রেডিমেড জগতে যদি এই শেপের ড্রেস পান তাহলে আপনাদের কাছে আমি বলবো আমার ড্রেস ফ্রি দিয়ে দেবো। আমাদের ড্রেসের ঘের থাকে 30 থেকে 28 থেকে 30 পর্যন্ত। কোনো কোনো ড্রেসের যদি পাশ আরও ভালো বেশি লাগে, যেমন 48 সাইজটা, ওটা 30-এর উপরেও চলে যায়। আর ড্রেসের স্লিপ থাকবে হচ্ছে আপনি ফুল স্লিভ। খুব সুন্দর একটা কালার আমি বোঝাইয়া দিলাম একটা ড্রেস দিয়ে, বাকি ড্রেসগুলো শুধু আপনাদের আমি দেখাবো। আরেকটা জিনিস আমি কিন্তু বারবারই বলি যে ভাইয়াদের পকেট আর আপনাদের পকেট হচ্ছে এক পকেট, দুইজনের পকেট মিলে আপনারা এগিয়ে যাবেন যতদিন পৃথিবীর বুকে থাকবেন। আপনার সন্তান, আপনার হাজবেন্ড সবার আগে। পৃথিবীতে বেঁচে থাকার মূল মন্ত্রই হচ্ছে স্বামী সন্তানের প্রায়োরিটি আগে, তারপরে আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য আপনি সামর্থ্য অনুপাতে আপনি করবেন। কিন্তু এমনভাবে করবেন না যে আপনি আপনার স্বামীর টাকা, গুছানো টাকা নষ্ট করে অন্যের সংসারে গিয়ে করবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস আপনাকে দিতেছি, মিষ্টি একটা কালার, ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে গোধূলি কটনের মধ্যে, প্রাইস থাকবে 2000 টাকা। তিনটা কালারই অসাধারণ, মনোযোগ সহকারে দেখবেন, কোনোটা কালারই স্কিপ করে যাবেন না, কারণ স্কিপ করে যাওয়ার কালারটাই হয়তো আপনার ভালো লাগতো। তাই পুরো ভিডিও দেখবেন না টেনে। খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে এই ড্রেসটা। এই ড্রেসটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিতে হবে। আর এই ড্রেসের দোপাট্টা তো সেই সুন্দর, এই যে দেখেন সেই সুন্দর, সেই লেভেলের সুন্দর ড্রেসটা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এটা নিতে হলে আপনাকে প্রথমে স্ক্রিনশট দিতে হবে, তারপরে নাম ঠিকানা দিতে হবে, তারপরে আপনাকে এই ড্রেসটা অর্ডারটা কনফার্ম করতে হবে 300 টাকা বিকাশ করে। এই দেখেন, আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নেবেন। আমাদের কট পাইপিংগুলো কিন্তু সুতা, এই যে কট পাইপিনের এটার ভিতরে কিন্তু সুতা দেওয়া, এটা কিন্তু শুধু ফেব্রিক্স দিয়ে করা না, সুতা দিয়ে এটা সুতাটা কিন্তু ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখে তারপরে কাপড় দিয়ে বানাইতে হয়। এবং এই কট পাইপিংটা কিন্তু আমরা কোনো সুতি কাপড় দিয়ে বানাই না, ভালো মানের বাটারফ্লাই কাপড় দিয়ে বানাই। তাহলে আর কি হয়, আপনার সুতি কাপড় দিলে হয়তো রং ওঠার সম্ভাবনা থাকে।
সেই এইটার রংটা এটার মধ্যে লাগতে পারে। যার দরুন আমরা অনেক ভালো মানের বাটারফ্লাই কাপড় দিয়ে এই কট পাইপিংগুলো তৈরি করি, যাতে আপনার দামি ড্রেসটা নষ্ট না হয়ে যায়। এই গদুলি কটনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নিতে পারবেন 64টা জেলায়। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে কোয়ালিটি চেক করে আপনার ড্রেসটা আপনি নিয়ে যাবেন। ভালো মানের ড্রেস নিন, ত্রিকন্যার সাথে থাকেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, নিজে দেখেন অন্যকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।